Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি টেরেসা রোজারিও। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় পালিত হল ভ্যালেঙ্কিন মা মারিয়ার পর্ব উৎসব। বাংলাদেশের গোল্লা ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল যুব সেমিনার। কলকাতার আভিলা সাধ্বী তেরেজা গির্জায় উদযাপিত হল শিশু কন্যা দিবস। চট্টগ্রামের পাথরঘাটায় অনুষ্ঠিত হল বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টার সাথে মত বিনিময় সভা। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
Raghabpur সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় পালন করা হলো ভ্যালেঙ্কিনি রানী মা মারিয়ার পর্বোৎসব। বিগত 8 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় মহাসমারোহে পালন করা হলো ভ্যালেঙ্কিনি মা মারিয়ার জন্মপর্ব। এই জন্মদিন উপলক্ষে 30 আগস্ট থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত প্রথমে জপমালা প্রার্থনা ও পবিত্র খ্রিস্টযাগের আয়োজন করা হয়। 9 দিনব্যাপী প্রার্থনার পর 8ই সেপ্টেম্বর আরোগ্যদায়িনী মা মারিয়ার জন্ম পর্ব পালন করা হয়। নবাহ প্রার্থনার প্রথম দিনে 30শে আগস্ট ভ্যালেঙ্কিনি মা মারিয়ার পতাকা উত্তোলন করা হয়। মায়ের প্রতিকৃতিতে মাল্যদান, আরতি করে নবাহ প্রার্থনার শুভ সূচনা করা হয়। পালপুরোহিত ফাদার জোসেফ টোপ্পো SJ মহাশয় পতাকা উত্তোলন করেন। তারপর বাইবেল থেকে মঙ্গল সমাচার পাঠ করেন। শোভাযাত্রার মাধ্যমে কীর্তন গান সহযোগে গির্জা প্রাঙ্গণে প্রবেশ করা হয়। প্রথম দিন খ্রিস্টযাগ উৎসর্গ করেন রাঘবপুরের mission superior father Johnson Padiyara SJ এবং পালপুরোহিত ফাদার জোসেফ টোপ্পো SJ মহাশয়। 9 দিনে আনন্দদায়িনী মারিয়ার নিকট 9টি উদ্দেশ্য প্রার্থনা রাখা হয়। খ্রিস্টযাগ আরম্ভের পূর্বে চারজন যুবতী নারীকে খ্রিস্ট ভক্তদের সামনে মা মারিয়ার বিভিন্ন রূপে প্রদর্শিত করা হয়।
পরবর্তীতে প্রবেশিকা নৃত্যের মধ্যে দিয়ে বারুইপুর ধর্মপ্রদেশের প্রাক্তন ধর্মপাল শ্রদ্ধেয় বিশপ সালভাদর লোবো মহাশয় এবং পুরোহিত বর্গকে বরণ ও চন্দনের ফোঁটা দিয়ে স্বাগত জানানো হয়। বিশপ মহোদয় তাঁর মূল্যবান উপদেশে ভ্যালেঙ্কিনি মা মারিয়ার অপার করুণা ও অলৌকিক কাজের কথা উল্লেখ করেন। এই মায়ের কাছে প্রার্থনা করে কেউ কোনোদিন নিরাশ হয়নি, তাই আমাদের বিশ্বাস মায়ের প্রতি রাখা উচিত। এই বিশ্বাস আমাদের আছে বলেই আজ এই পবিত্র খ্রিস্টযাগে আমরা সবাই উপস্থিত হয়েছি। মা মারিয়ার জন্মদিন উপলক্ষে উপস্থিত প্রত্যেক পরিবার তাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দান করেন বেদির সামনে। খ্রিস্টযাগ আরম্ভের মুহূর্তে সেই খাবার পুরোহিত আশীর্বাদ প্রদান করেন এবং খ্রিস্টযাগ শেষে সকলের মধ্যে তা বিতরণ করা হয়।
বাংলাদেশের গোল্লা ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল অর্ধ দিবসব্যাপী যুব সেমিনার।
গত 21 আগস্ট 2024 খ্রিস্টাব্দ বাংলাদেশের গোল্লা ধর্মপল্লীতে মিশন যুব সংঘ ও ক্লাবসমূহের আয়োজনে গোল্লা ধর্মপল্লীতে অর্ধ দিবসব্যাপী যুব সেমিনার অনুষ্ঠিত হয়। যুব সেমিনারের মূল সুর ছিল এসো মন দিয়ে শুনি মনের কথা। এই সেমিনারে 110 জন যুবক যুবতী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সেমিনারিয়ান অমিত ক্রিস্টোফার গমেসের প্রার্থনার মধ্যে দিয়ে সেমিনারটি শুরু হয়। প্রথম অধিবেশনে শ্রদ্ধেয় ফাদার রিপন রোজারিও এসজে মূল সুরের ওপর ভিত্তি করে সহভাগিতা করেন। তিনি তার সহভাগিতার মধ্যে দিয়ে যুবাদেরকে আলোকিত করেন এবং যুবাদের জন্য প্রাসঙ্গিক বিভিন্ন প্রশ্ন রাখেন। যুবারা উত্তরদানের মধ্যে দিয়ে সেমিনারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এরপর যুবাদের জন্য সমাপনী খ্রিস্টযাগ উৎসর্গ করেন গোল্লা ধর্মপল্লীর পালপুরোহিত শ্রদ্ধেয় ফাদার গাব্রিয়েল কোরাইয়া এবং তাকে সহায়তা করেন ফাদার রিগেন পিউস কস্টা এবং ফাদার প্রলয় ক্রুজ।
কলকাতার আভিলা সাধ্বী তেরেজা গির্জায় মহিলা সমিতির উদ্যোগে উদযাপিত হল শিশু কন্যা দিবস।
গত 17ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ কলকাতার আভিলার সাধ্বী তেরেজা গির্জায় মহিলা সমিতির উদ্যোগে শিশুকন্যা দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠান পালনের মুখ্য উদ্দেশ্য ছিল সমাজে নারী পুরুষের সমানাধিকার, নারী শিক্ষা ও তাদের স্বনির্ভরতা দানের মধ্যে দিয়ে সক্ষম করে তোলার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের জন্য একটি নিরাপদ ও সুস্থ পরিবেশ গড়ে তোলার গুরুত্ব জনসমক্ষে তুলে ধরা। ধর্মপল্লীর পালপুরোহিত শ্রদ্ধেয় ফাদার জর্জ আন্তনির নেতৃত্বে একটি প্রার্থনার মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। তিনি দেশের সকল শিশু কন্যাদের মঙ্গল এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ঈশ্বরের কাছে আশীর্বাদ প্রার্থনা যাচনা করেন।
চট্টগ্রামের পাথরঘাটায় অনুষ্ঠিত হল বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টার সাথে মত বিনিময় সভা।
গত 24 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ চট্টগ্রাম ক্যাথলিক আর্চডায়োসিসের বিশপ হাউসে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন চট্টগ্রাম খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে একটি মত বিনিময় সভায় মিলিত হন। উক্ত এই মত বিনিময় সভায় উপস্থিত খ্রিস্টান সমাজের নেতৃবৃন্দের সাথে বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের প্রত্যাশা তুলে ধরা হয়। তার মধ্যে প্রাধান্য পায় ইস্টার সানডেতে সরকারি ছুটি, মিশনারি প্রতিষ্ঠানসমূহের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপপ্রচার প্রতিহত করা। ডক্টর খালিদ হোসেন বলেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ এবং এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের সকল মানুষের ন্যায্য অধিকার নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।